একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরান ইসরায়েল যুদ্ধ, যুক্তরাষ্ট্রের মদদে আন্তর্জাতিক সংঘাত আরও বাড়বে। এবারে থাকছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার কথা ভাবছে ইসরায়েল। আরও জানাবো, শনিবার সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে না হামাস। এদিকে দুদিনের সফরে পাকিস্তানে রিসেপ তাইয়েপ এরদোগান। সব শেষে জানিয়ে দিব, আমাদের অর্থ ফেরত চাই, ইউক্রেনকে বলছে ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান ইসরায়েল যুদ্ধ, যুক্তরাষ্ট্রের মদদে আন্তর্জাতিক সংঘাত বাড়বে। মধ্যপ্রাচ্যের ইতিহাসে ইরান ইসরায়েল সম্পর্ক কখনোই শান্তিপূর্ণ ছিল না। তবে বর্তমানে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে বিরোধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এই প্রভাব পড়ছে পুরো অঞ্চলে, এমনকি আন্তর্জাতিক সম্পর্কেও। যুক্তরাষ্ট্রের মদদে এই সংঘাতের আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে, যা বিশ্বব্যাপী নতুন সংঘাতের জন্ম দিতে পারে। ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই তাকে সমর্থন দিয়ে আসছে, আর এই সমর্থন ইরানের কাছে ভয়াবহ আঘাত হয়ে উঠেছে। ইরান অবশ্য বারবার যুক্তরাষ্ট্রের এই ভূমিকার সমালোচনা করেছে এবং একে একে আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের প্রতি তামাশা হিসেবে দেখছে। ইরান দাবি করছে, যুক্তরাষ্ট্রের মদদেই ইসরায়েল মধ্যপ্রাচ্য আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে, আর এর ফলস্বরূপ ফিলিস্তিন সহ পুরো অঞ্চল মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। অন্যদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন পাওয়ায় তার আক্রমণাত্মক নীতি বজায় রেখেছে, যা একদিকে ইরান এবং তার সহযোগী দেশগুলোর বিরোধিতা সৃষ্টি করেছে, অন্যদিকে আন্তর্জাতিক ক্ষেত্রে অস্থিরতা বাড়াচ্ছে। ইসরায়েলের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং আধিপত্য প্রতিষ্ঠার যে প্রচেষ্টা, তাতে ইরানের সুরক্ষা সমস্যা আরও গভীরতর হয়ে উঠেছে, যার ফলস্বরূপ ইরান নানা ধরনের সামরিক ও কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করছে। বিশ্বের অন্যতম শক্তিশালী দুই দেশ যুক্তরাষ্ট্র ও রাশিয়া এই সংঘাতে সরাসরি জড়িত। রাশিয়া ইরানের ঘনিষ্ঠ মিত্র। মধ্যপ্রাচ্য ইসরায়েলের নীতির বিরুদ্ধে বারবার বিবৃতি দিয়েছে, অপরদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে তার মিত্র হিসেবে সমর্থন দিয়ে যাচ্ছে, যার ফলে দুই পরাশক্তির মধ্যে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, যা পরিস্থিতিকে আরও সংকটাপন্ন করে তুলছে। এ অবস্থায় এখন প্রশ্ন উঠছে, ইরান ইসরায়েল সংঘাতের বিস্তার কোথায় গিয়ে থামবে? আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এর কোনো সুস্পষ্ট কোনো উত্তর নেই। তবে এটা পরিষ্কার যে যুক্তরাষ্ট্রের মদদে এই সংঘাত যদি আরও বাড়ে, তবে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে পারে, যা এক নতুন আন্তর্জাতিক সংঘাতের সূচনা হতে পারে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা ভাবছে ইসরায়েল। ইসরায়েল চলতি বছর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা বিবেচনা করছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে এসব তথ্য। বুধবার রাতে ওয়াল স্ট্রিট জার্নাল এমন প্রতিবেদন প্রকাশ করেছে, খবর জেরুজালেম পোস্টের। বাইডেন প্রশাসনের শেষের দিকের সময়ে করা এই মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েল বড় আক্রমণের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে যাচ্ছে, যার ফলে ইরান দুর্বল হয়ে যায়। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েল বর্তমান প্রশাসনকে এই ধারণার প্রতি সমর্থন জানাতে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। ইসরায়েলের ধারণা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন আক্রমণে সমর্থন জানাতে পারেন। মার্কিন সামরিক সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছেন, ইসরায়েল সফলভাবে এই আক্রমণ সম্পাদন করার জন্য মার্কিন সহায়তা, বিশেষ করে অস্ত্রের সরবরাহ ও সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিও জানা গেছে, ইরানের পারমাণবিক সক্ষমতা হ্রাসের সুযোগের কারণে ইসরায়েল সময়সীমা নিয়ে উদ্বিগ্ন। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রীর অফিস ও আইডিএফ মুখপাত্র এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সম্প্রতি ট্রাম্প নিউ ইয়র্ক পোস্টের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক মুক্ত চুক্তি করতে চান, আক্রমণ করতে চান না। তিনি আরও বলেন, আমি ইরানের সঙ্গে পারমাণবিক অস্ত্র মুক্ত চুক্তি করতে চাই। আমি ইরানের উপর বোমা হামলা করতে পছন্দ করি না। ওই প্রতিবেদনে তিনি আরও বলেন, তারা মরতে চায় না, কেউই মরতে চায় না। শনিবার সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে না হামাস। হামাস আগে থেকেই নির্ধারিত জিম্মি চুক্তির সময়সূচি বাস্তবায়নে প্রতিশ্রুতি রয়েছে বলে জানিয়েছেন সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠীর সিনিয়র মুখপাত্র সামি আবু জুহুরি। বুধবার সন্ধ্যায় আল জাজিরার সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন, খবর জেরুজালেম পোস্টের। আবু জুহরি বলেন, হামাস প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে পূর্ববর্তী চুক্তি অনুযায়ী জিম্মি মুক্তির সময়সূচি বাস্তবায়ন করতে, তবে শনিবারে তারা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে না। আবু জুহুরির এই মন্তব্য সম্ভবত হামাসের যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার সম্ভাবনা নিয়ে আল জাজিরার কাছে দেওয়া একটি বড় বক্তব্যের অংশ ছিল। এদিকে বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ সতর্ক করে বলেছেন, যদি হামাস শনিবারের মধ্যে ইসরায়েলি জিম্মি মুক্তি না দেয় তবে পরিস্থিতি অবর্ণনীয়ভাবে খারাপ হবে। এর আগে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যতদূর আমার মনে হয় যদি শনিবার দুপুর বারোটার মধ্যে সব জিম্মিকে ফিরিয়ে না দেওয়া হয় তাহলে এটাই উপযুক্ত সময়। আমি বলবো এই যুদ্ধবিরতি চুক্তি বাতিল হয়ে যাক। দুই দিনের সফরে পাকিস্তানের রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান দুই দিনের সরকারি সফরে ইসলামাবাদে পৌঁছেছেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আমন্ত্রণে তিনি এই সফরে এসেছেন।
বৃহস্পতিবার ভোরে রাওয়ালপিন্ডির নূর খান এয়ার বেসে অবতরণের পর পাকিস্তানের শীর্ষ কর্মকর্তারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে স্বাগত জানান পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ফার্স্ট লেডি আসিফা ভুট্টো, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার, প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহম্মদ আসিফ, তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তুর্কি প্রেসিডেন্টের আগমন উপলক্ষে একুশ বার তোপধ্বনির মাধ্যমে সম্মাননা জানানো হয়। এর আগে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশের সময় তার বিমানকে এসকর্ট করে পাকিস্তান বিমান বাহিনীর jet fighter. President Recep Tayyip এরদোগানের সঙ্গে তার স্ত্রী তুরস্কের ফার্স্ট লেডি এমিনি এরদোগান সহ উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল সফরসঙ্গী হিসাবে রয়েছেন। দুই শিশু ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও ফার্স্ট লেডিকে ফুলের তোড়া উপহার দেন। বিমানবন্দরের সংবর্ধনা অনুষ্ঠানে সামরিক ব্যান্ডের পরিবেশনা এবং পাকিস্তান ও তুরস্কের জাতীয় পতাকা হাতে শিশুদের উচ্ছ্বাস ছিল, যা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতীক হয়ে ওঠে। এই সফরে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দ্বিপাক্ষিক সম্পর্ক ও অর্থনৈতিক সহযোগিতা জোরদারে উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। সফরের মূল অংশ হিসাবে পাকিস্তান তুরস্ক উচ্চ পর্যায়ের কৌশলগত সহযোগিতা পরিষদের সপ্তম বৈঠকে সহ সভাপতিত্ব করবেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে, বলছে ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। তিনি আরও বলেন, ইউক্রেন একটি চুক্তি করতে পারে, আবার নাও করতে পারে। দেশটি কোনো একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস এ খবর জানিয়েছে। এ খবরে বলা হয়, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্ট লাইনগুলোতে যখন রুশ সেনাবাহিনীর অগ্রাভিযান চলছে, ঠিক তখনই এমন মন্তব্য করলেন ট্রাম্প। ব্যবসা থেকে রাজনীতিতে উঠে আসলেও ব্যবসায়িক মনোবৃত্তি ত্যাগ করতে পারেননি ট্রাম্প। ওই সাক্ষাৎকারে ট্রাম্প বলছেন, বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে অপরিসীম সাহায্য দিয়েছে, কিয়েভকে তার ক্ষতিপূরণ দিতে হবে। ইউক্রেন কিভাবে সেই অর্থ ফেরত দেবে তার পথও বাতিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেছেন, দেশটিতে রয়েছে পৃথিবীর উর্বরতম কৃষিজমি, তেল ও গ্যাস সম্পদ সহ আরও অনেক সম্পদ। কাজেই আমি আমাদের অর্থ ফেরত চাই। ইউক্রেন সরকার ওয়াশিংটনকে এই ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে বলেও দাবি করেন এই স্পষ্টভাষী মার্কিন প্রেসিডেন্ট।